সম্মানিত হাজিরিন, সামনে আমাদের ঈদ, ঈদের কিছু সুন্নাত আমল বলেই আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। ঈদের আমরা ঈদের সলাত আদায় করার জন্য আমরা যে যাই, আমাদের কিছু সুন্নাত আছে। এই সুন্নাতগুলি যদি আমরা আদায় না করি তাহলে আমরা এখান থেকে বড় গুনাহগার হয়ে যাব। এজন্য সুন্নাতগুলি একটি গুরুত্বের সাথে আমরা শুনব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় একটি সুন্নাত হচ্ছে ফজরের সলাত আদায় করা। কিসের সলাত? কিসের সলাত? ফজরের সলাত। ঈদের নামাজ আপনার জন্য ফরজ না, ঈদের নামাজ আপনার জন্য ফরজ না, কিন্তু ফজরের দুই রেকাত ফরজ নামাজ আপনার জন্য ফরজ। অনেকেই আবার দেখেন ঈদের সলাতকে জায়েজ করার জন্য শুধুমাত্র ফজরের দিন ফজরের সলাত পড়ে। অনেক মুসল্লি সারা মাস রমজানে আসেনি, কিন্তু ফজরের সময় দেখা যায়। জিজ্ঞাসা করি কেন এসেছেন আজকে, বলছে ঈদের নামাজ যদি ফজরের নামাজ না পড়ি ঈদের নামাজ হবে না। বুদ্ধি, কত বুদ্ধি দেখেন, ঈদের সলাতকে জায়েজ করার জন্য ফজরের সলাত আদায় করতে এসেছে, ডাইরেক্টলি শিরিক করেছে। কি করেছে? শিরিক করেছে। সম্মানিত হাজরিন, এজন্য কেউ যদি আবার এখানে আরেকটা প্রশ্ন থাকে, যদি কেউ তাওবা করে ফিরে আসে যে আমি আজকে ফজর থেকে আর কোনোদিন সলাত ছেড়ে দেব না, এই নিয়ত করে যদি ফিরে আসে তাহলে ঠিক হয়ে যাবে। সম্মানিত হাজরিন, তাহলে এই বিষয়গুলি আমাদের পূর্ণ ক্লিয়ার হওয়ার দরকার। ফজরের সলাত আদায় আমাদের করতেই হবে, এটা আমাদের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। যারা আমরা সলাত আদায় করি না, ফজর থেকে যদি আমরা সলাত আদায় করি, আল্লাহ তাআলার কসম করে বলি, আপনি আমি তাওবা করে ফজরের সলাত থেকে সলাত ধরবো, যাতে করে আর কোনোদিন আমাদের সলাত না ছুটে যায়। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। দুই নাম্বার হচ্ছে মিসওয়াক করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য যদি কষ্টদায়ক না হতো তাহলে পাঁচ ওয়াক্ত সলাতের পূর্বে মিসওয়াক করা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিব ঘোষণা করে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তিন নাম্বার হচ্ছে গোসল করা। আমরা গোসল বলতে কি বুঝি? সাবান মাখা। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, আমি গোসল করে এসেছি, মা আমি সাবান মাখিনি, জন্য মা আবার আমাকে সাবান মাখিয়ে গোসল করাইছিল। এইরকম এটার গোসল না, বরঞ্চ সেখানে সুন্নাতি গোসল আছে, এটা আমরা অনেকেই জানি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈদের সলাতের পূর্বে গোসলের পদ্ধতি হচ্ছে উত্তম রূপে পরিষ্কার হয়ে গোসলের জন্য প্রথমে উজু করা লাগবে। কি করা লাগবে? অজু করা লাগবে, কিন্তু পা ধোয়া যাবে না। পা ধোয়া বাদ দিয়ে যত অঙ্গ আছে অজুর, এই অঙ্গগুলি ধুয়ে পানি ঢেলে শেষে আপনি একটু সামনের দিকে এগিয়ে আপনি পা ধোবেন, এটা হচ্ছে সুন্নাতি গোসল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। তিন নাম্বার হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। চার নাম্বার হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। এখানে অতিরঞ্জিত করা যাবে, আমার সাধ্য আছে, আমার যতটুক তার থেকে আমি বেশি আদায় করে ফেলি। আমার সাধ্য নাই, তারপরেও আমি বেশি অতিরঞ্জিত করে ফেলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার করতে নিষেধ করেছে, তাকাব্বারি করতে নিষেধ করেছে। পোশাক পরেছি, এমন পোশাক বিশ্বনবীর দরবারে রেশমি এক ধরনের পোশাক আসলো, বিশ্বনবী বললেন ওমরের দরবারে নিয়ে যাও, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া পাঠিয়েছে, এটা বলে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। রেশমি পোশাক পরিধান করা হারাম। হযরতে ওমরের দরবারে যখন পোশাক চলে গেল, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রিটার্ন ব্যাক করে দিলেন, পোশাক নিয়ে চলে আসলেন নবীর দরবারে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই পোশাক আপনি হারাম ঘোষণা করে দিয়েছেন সেই পোশাক ওমরের জন্য আপনি কেন পাঠালেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর রে, তুমি চিন্তা করো না, এই পোশাক তোমাকে পরিধান করার জন্য আমি নবী পাঠাইনি, বরঞ্চ এই পোশাক পরিধান করার জন্য আমি নবী তোমাকে পাঠাইনি। এই পোশাক বিক্রি করে যে টাকাগুলি হয় তোমার পরিবারের জন্য তুমি খরচ করবা। উত্তম পোশাক যতটুক সাধ্য আছে এই অনুযায়ী উত্তম পোশাক পরবেন। পাঁচ নাম্বার হচ্ছে সুগন্ধি ব্যবহার করা লাগবে। ছয় নাম্বার হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেজুর খাওয়া সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বেজোর খেজুর খেতেন, এজন্য সকলে আমরা এই আমলটি করব ইনশা। সাত নাম্বার হচ্ছে ঈদগাহে তাড়াতাড়ি যাওয়া, বেশি বিলম্ব না করা। ঈদগাহের মধ্যে যাব, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা সব সকলেই তাকবীরে তাহলিল দিতে দিতে ঈদগাহের দিকে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। বিশ্বনবী বলেন, কেউ যদি এই তাকবীর ধ্বনি দিতে দিতে ঈদগাহ পর্যন্ত যায়, ঈদগাহে যাওয়ার পূর্বেই আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। সম্মানিত হাজিরিন, আট নাম্বার হচ্ছে রাস্তা পরিবর্তন করে যাওয়া, মানে যেই রাস্তা দিয়ে আপনি গেছেন ওই রাস্তা দিয়ে না, বরঞ্চ অন্য রাস্তা দিয়ে আপনি আসবেন। বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন এই রাস্তা আপনার আমার জন্য সাক্ষী হয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে। এইভাবে আরো দুই থেকে তিনটা আছে যেগুলো আমাদের সুন্নাত, এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, এই রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, শাওয়াল মাস আমাদের মাঝে চলে আসবে। সবচেয়ে বড় দামি একটি ইবাদত, দ্বিতীয় খণ্ড মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড আটশো বাইশ নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি শাওয়াল মাসের আঠাশ অথবা উনত্রিশ দিনের ভিতরে কেউ যদি ছয়টা রোজা পালন করে, কয়টা?
কথা বলেন কয়টা? আমাদের সমাজের মধ্যে প্রচলিত সাক্ষী রোজা বলে থাকি। একটি মাসকে আমরা পাহারা দেওয়ার জন্য সাক্ষী রোজা বলে থাকি। যে যে রোজা নামে খ্যাত করুক, বিশ্বনবী বলেন শাওয়াল মাসে কেউ যদি ছয়টি রোজা রাখে, মুসলিম শরীফ দুই দ্বিতীয় খণ্ড আটশো বাইশ নম্বর হাদিস, বিশ্বনবী বলেন এক বছর রোজা করার সওয়াব তার আমল নামায় আল্লাহ লিখে দেয়। আরো আসতে বলেন, এক বছর রোজা করলে যে সওয়াব পাওয়া যায়, শাওয়াল মাসের ছয়টা রোজার ভিতরে আল্লাহ তাআলা এত সওয়াব দান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই রমজানের পরে এই শাওয়ালের এই ছয়টি রোজা কেউ মিস দেব? অনেকে বলছে হুজুর রমজানের রোজাই করলাম না, আর শাওয়ালের সুন্নাত রোজা করব। ফরজ রোজাই করিনি আর সুন্নাত রোজা নিয়ে পড়ে আছেন আপনি। আপনার মতো তো বোকা লোক নাই। আসলে বোকা আপনি না, আমি না, বোকা যে ব্যক্তি রোজা করলো না সেই হচ্ছে বোকা। মরার পরে বুঝবেন যে কে বোকা ছিল আর কে চালাক ছিল। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।